এখানকার ডেকোরেশনটা হচ্ছে কি একদম ওয়াও বলতে পারো। এখান থেকে এই যে ডেকোরেশনটা দেখে কেমন লাগছে আপনার?
একদম লেটেস্ট বেলডাঙায়,
হচ্ছে কি চিকেন লেগ পিস। এটা হচ্ছে কি এখানকার সেলফি পয়েন্ট, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ছবি টবি তুলছে। নিচে এখানে একটা সাইকেলের মতন জিনিস করেছে। বাট আজকে একদম মানে শেষ দিন, মানে বউ ভাতের দিন। আর অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা হচ্ছে এই দেখো দারুণ ডেকোরেশন পিছনে। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো এখানে কি কি হচ্ছে না হচ্ছে সব, আর ওভারঅল ডেকোরেশনটাও দেখাবো। এই হচ্ছে এখানকার হচ্ছে কি মেন গেট, আর হচ্ছে কি দুই সাইডে আছে এখানে পোস্টার, মানে আজকে আমাদের মুন্না মামুর বিয়ে সেটার একটা বড় বোর্ড। আর এই ডেকোরেশনটা কিন্তু আমার একদম দারুণ লাগছে, একদম দারুণ ফটো ক্লিক হবে এইসব জায়গা থেকে। আর একদম দেখো ডেকোরেশনটা জাস্ট ওয়াও, একদম আনকমন বলতে পারো এইদিকের ডেকোরেশনটা। আর উপরেও দেখতে পাচ্ছ ফুল ফুল করা আছে চারি সাইডটা দেখে, মানে একদম চোখ ধাঁধানো মতো ডেকোরেশন এটা পুরো। একদম ভাই একদম বি কুল, অলওয়েজ কুল ভাই, <laughs> মাচো ম্যান বলতে পারো। আর এখানকার ডেকোরেশনটা কিন্তু দারুণ, মানে একটা ফটো তোলার মতো ডেকোরেশন বলতে পারো। আর রাজু মামু একদম দারুণ ভাবে সেজে গুজে চলে এসেছে এখানে। আর আজকে মামু তোমাদেরকে ওভারঅল এখানকার ডিজাইনগুলো তোমাকে দেখাবে, কোথায় কি আছে না আছে এক্সপ্লোর করবে। এই যে ডেকোরেশনটা দেখে কেমন লাগছে আপনার?
একদম লেটেস্ট বেলডাঙায়,
বেলডাঙ্গা লেটেস্ট, একদম নতুনতম।
একদম নতুন।
আচ্ছা ঠিক আছে, ভিডিও দেখেন তাহলে। হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি আমার সাবস্ক্রাইবার, তো দেখা করে খুব ভালো লাগলো, thank you.
বাবা লাইক করি।
হ্যাঁ
এগুলোর নাম, হ্যাঁ,
কি নাম?
কোনগুলা
এই আমাদের সেই ছোট ছোট যে হাফেজ কারিগুলো তাদেরকে কোরআনের পাখি বলে, আর এরা হলো অনুষ্ঠানের ফাঁকি।
থাকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখনো খাইনি, সব একদম মুখ টুক শুকিয়ে গেছে সবার।
হ্যাঁ, রেডি।
হবো।
মামু এখানকার ইন্টেরিয়র ডিজাইন গুলো তো দেখলামই, আর কি কি আছে একবার দেখাও, এক্সপ্লোর করো।
এখানটায় আছে কফি মেশিন,
কফি মেশিন, আচ্ছা কফি মেশিনের স্টল। আর ফুচকা ট্রাই করবো না এখন?
দ্বিতীয়ত আছে ফুচকা। না, এখন খাবো না, এখন উপরে সারাবো।
কি খাবো এখন? উপরে সাটা, তো চলো উপরে। এই হলের দোতলায় হচ্ছে কি সেরেমনিটা চলছে, তো চলো দোতলায় যাই আর দেখি সেখানে খাওয়া দাওয়াটা চলছে এইদিকে, আর রিসেপশনটা করা হয়েছে এইদিকে। মামুর আসা মাত্রই কফি টফি মারা শুরু করে দিয়েছে এইদিকে।
আমরা এসে কফিটা খাচ্ছি।
আচ্ছা না না আমি আগে এসেছিলাম, আগে এসেছিলাম।
মামু এক্ষুনি এলো, মামুর জন্য কড়া করে বানানো হচ্ছে কফিটা।
আচ্ছা কড়া করে কফি বানাচ্ছে এখানে। তো মামুকে অ্যাকচুয়ালি আজকে একদম কুল কুল লাগছে দেখে, দারুণ লাগছে ব্ল্যাক ব্লেজারে। আর এই মামুর ব্লেজার হচ্ছে ব্লু, আর ওটার মামুর ব্লেজার হচ্ছে খয়েরি। হ্যাঁ মামু তো একদম আজকে রিয়েল হিরো। এখানকার ডেকোরেশনটা কিন্তু দারুণ করেছে। এখানে হচ্ছে কি রিসেপশনে বসে থাকার জন্য, আর ওই দিকটা আছে সেলফি জোন, সেলফি জোনটা তোমাদেরকে দেখাবো। রিসেপশনটা হচ্ছে কি এখানেই ফুল দিয়ে দারুণ ডেকোরেশন। তো যায় না হাতে দেখতেই পাচ্ছ, যায় না একবার দেখো কি তোমার হাতে, এই দেখো। হ্যাঁ অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি এখানকার সেলফি জোন, প্রচুর জন এসে এখানে ছবি টবি তুলছে সব। আর এখানে হচ্ছে কি একটা, এটা কি মামু সাইকেল বানিয়েছো? আর এখানে মামু মামুর প্রোডাক্টের ছবি তুলবে এখানে সেলফি জোনে। যাও ওখানে যাও, যাও ওখানে যাও।
যাও ছবি তোলো একটা। দেখতেই পাচ্ছ ছবি টবি তুলছে মামুরা, আর এখানে সবাই এসে ছবি তুলছে, কারণ এটা হচ্ছে একদম সেলফি জোন এখানকার। ফাইনালি মামু আইসক্রিম পেলো অনেকক্ষণ বসে থাকার পর।
এই আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরে বুঝলো।
কেন মামু? জোয়ান টোয়ান মামু খায় না, এমনি হজম হয়ে যায়, তাহলে জোয়ানগুলো আমাকে দিয়ে দিল। ওভারঅল খাবারের টেস্ট ভালো।
ভালো ভালো।
কোটি কোটি বছর পর ফাইনালি সিটটা পেলাম। তো এই হচ্ছে আজকের মেনু কার্ড। এখানে এতটাই গরম যে মানে মনে হচ্ছে না যেটা শীতের টাইম, পুরো ঘেমে যাচ্ছে এই পরে। ভাই পরে এসছে, মানে কি করে আসছে আমি নিজে বুঝতে পারছি না।
কি হচ্ছে সেটা আমি নিজেই বুঝতে পারছি।
সকালে আসেনি, সকালে লুচির পর্বটা অলরেডি মিস, তো সেই কারণে একটু খিদে লেগে গিয়েছে। আর এবার দেখি কি কি আসে আইটেম। সাদ্দাম ভাই খুব ভালো করে দেখছে এখানে মেনু কার্ডটা, কি কি আছে না আছে, কোনটা আচ্ছা কি বাদ যাবে না যাবে সেটা ভালো করে একটা মার্ক করে রাখছে ভাই। আর এই প্লেয়ারটাকে আমি যেখানে যাই সেখানে দেখতে পাই, এটা কে ভাই? ও ভাই, এই তো ভাই একাই 2 কেজি 3 কেজি বিরিয়ানি একাই খেয়ে নিয়েছে মনে হচ্ছে। ফিগারটা দেখো জাস্ট। আর থালও পেয়ে গিয়েছি। তো চালিয়ে শুরু করতে হ্যাঁ। তোমাদের সামনে এই প্লেট আনবক্সিং করব। এই দেখো বেরিয়ে গেল, আর এটা নিচে দিয়ে। আর এই হলো পানির বোতল। অ্যাকচুয়ালি আজকে পুরোটাই কিন্তু খাবারের রিভিউ হবে। শানু আজ সকাল থেকে কিছু খাইনি, আজকে এখানে টানবে বলে, তো দেখা যাক কতটা টানতে পারে আজকে। সাদ্দাম ভাইকেও দেখে মনে হচ্ছে ভালোই টানবে, পেটে একটু গুড়গুড় গুড়গুড় করছে মনে হচ্ছে, সাইড থেকে আওয়াজ আসছে। তো ফার্স্টে চলে এসছে স্যালাড, এটা আঙুলের মতো দেখতে, আর মিডল হচ্ছে গিয়ে মাছ ভরা, সেই কারণে এটা নাম দিয়েছে ফিশ ফিঙ্গার। টেস্ট একদম বলতে পারো দারুণ। সাদ্দাম ভাই কেমন লাগছে আমার বলতো, কেমন লাগছে?
বহুত আচ্ছা है।
ভাই বলে দিয়েছে বহুত আচ্ছা হয়, তো সিরিয়াসলি ভালো। ফার্স্ট রাউন্ডের কোটা কমপ্লিট, সেই কারণে আবার চুপচাপ বসে আছে। আর দেখা যাক সেকেন্ড রাউন্ডে কি আছে। চলে এসছে ফ্রেঞ্চ ফ্রাই, একদম নরম তুলতুলে, বাট এগুলো একটু খটখটে হয়, বাট এগুলো এত নরম কেন বুঝতে পারছি না। তো ভাই পাকান চলে এসছে, তাহলে পাকানের মতন দেখতে এটা, বাট কি ভাই নাম জানি না।
Lachha paratha,
lachha paratha, lachha paratha.
lachha, this is lachha paratha.
আচ্ছা, তো বিয়ে বাড়িতে এইরকম লাচ্ছা পরোটা মরোটা কোনোদিন খাইও নি, ফার্স্ট টাইম বলতে পারো আমার। Lachha paratha with chicken chaap, এটার টেস্ট ভালোই। মামা বেশি খাচ্ছে না, তোমার বেশি চাপ নাই, অল্পই খাচ্ছে। মামা এসে দেখছে ঝেঁকে আমাদের বেশি খাচ্ছে কিনা।
পরে খাবো, সমস্যা নেই। এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব।
আচ্ছা, তো চিকেন রেশমি কাবাব, রেশমি কাবাবটা খেতে কিন্তু ভালোই।
ওকে, রেশমি কাবাব ভালো তো?
হ্যাঁ মামু, রেশমি কাবাব ভালো। আর তোমাকে রিভিউ করতে হবে না, এইদিকে আমি দেখাচ্ছি আর তুমি এই দিক থেকে থালটা থেকে তুলে মেরে দিলা।
আমি রিভিউ
তো এসে থেকে দেখছি সাদ্দাম ভাই আর হচ্ছে কি শাহনওয়াজের থাল একদম মাল পড়া মাত্র একদম ছটা সাইড। আর এবার হচ্ছে কি মেন কোর্স এখানকার বিরিয়ানি। আর অ্যাকচুয়ালি আমারও ফেভারিট বলতে পারো বিরিয়ানি। বাড়ি কোথায়? বহরমপুর। আচ্ছা, চিকেন চাপ, লেগ পিস। ও ভাই ভাই ভাই, সেরা সেরা। এটা হচ্ছে কি একদম একটা সেরা জিনিস বলতে পারো। সবারই পাতে সেরা সেরা জিনিস পড়েছে। শাহনওয়াজ ওটা দেখে খুবই এক্সাইটেড, সেই হানি সিং এর গানটা লাগিয়ে দিয়েছে, এক্সাইটেড মেঘদা, এক্সাইটেড মেঘদা। তো পিসগুলি অ্যাকচুয়ালি খুবই সফট, মানে আর সত্যি বলতে বিরিয়ানির টেস্ট একদম দারুণ বলতে পারো। মানে 10-এর মধ্যে যদি 10 চাই আমি 10ই দিয়ে দেবো। আর এই পিসটার জন্য অ্যাকচুয়ালি আমি আরো এক বেশি দেবো, মানে 11 দেবো, 10-এ 11। তো বিরিয়ানির সঙ্গে বুরানিও চলে এসেছে, মানে একটা দারুণ কম্বিনেশন বলতে পারো, বিরিয়ানির সঙ্গে বুরানি।
মডেল লাইক মামু।
থাক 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 থাক।
হ্যাঁ মামুটা
আরে আলু দাও, আলু। এখানে হচ্ছে কি মিষ্টি আর পাঁপড় চলে এসছে লাস্ট ফিনিশিং। আর আমার গরম লাগছে সেই কারণে মামু ওপরে হাত দিয়ে ফ্যানে হাওয়া খাওয়াচ্ছে আমাকে। বাহ বেটা বাহ।
Thank you.
মিষ্টি পাঁপড় দই মানে আসা লাস্ট ফিনিশিং চলছে খাওয়া দাওয়া। না না না, অলরেডি আমাকে একটা মিষ্টি দিয়ে চলে গেল। এই মিষ্টিটা খাবে অ্যাকচুয়ালি সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই মুন্না মামুর আব্বা আসছিল। আর এখানে হচ্ছে কি সাদ্দাম ভাই এখানে হাড্ডে মাঠে ছিল, সেগুলা আঁকাবাকি করে তুলে এখানে ডাস্টবিনে রেখে দিল। হাত দেওয়ার জন্য গরম পানি আর সার্ফটা আছে হালকা, তো হাতটা এখানে ধুয়ে নেওয়া যাক। সবাই হাত ধোয়ার রাস্তায় আছে। এ ভাই সবাই হাত টাত ধুচ্ছে। ভাই খেয়ে দিয়ে কেমন লাগলো বলো, রিভিউ দাও একটু,
রিভিউ দাও।
একটু রিভিউ দাও। ভালো লাগলো? আচ্ছা ভাইয়ের খুব ভালো লেগেছে।
পরিবেশনটা তোমার কেমন?
একদম লাস্টে এলো আইসক্রিম। আর আইসক্রিমটা ভাই আমার দেখে মনে হচ্ছে আমার আইসক্রিমে পোলিও হয়ে গেছে। এই ভাইদের আইসক্রিম হলো কত বড় বড়, কিন্তু আমার আইসক্রিম একদম একদম আইসক্রিমটাই একটু আমার মনটা খারাপ হয়ে গেল, একটু পোলিও পোলিও মনে হচ্ছে আইসক্রিমটা। তো যাই হোক, ওভারঅল কিন্তু সব খাবারই খেয়ে ভাই দারুণ লাগলো। মানে কিছু কিছু ইউনিক ইউনিক খাবারও ছিল। আমরা এইমাত্র চীনের বাঁধ দেখতে চলে আসলাম। এই যে একটা বড় বাঁধ দেওয়া চীনের, তার পাশে হচ্ছে কি এখানে এখানে মামু বড় একটা লেগ পিস নিয়ে বসে।
এটা হচ্ছে আমার ফেভারিট। এইটা হচ্ছে আমার ফেভারিট মটনের পুরো একদম পিচ, পুরো দেখছেন চর্বি রসালো, কামড়টা রস দেখেন।
ও হো হো হো, এটা কামড়টা মারো একবার এক। আচ্ছা আচ্ছা, ও হো হো হো, মামুর এমনিতেই ফ্যাট লিভার, তার উপরে ফ্যাট খেয়ে খেয়ে পুরো ফ্যাট লিভার বাস্ট করে দেবে বলেছে মামু।
বিরিয়ানিটা বলো, বিরিয়ানিটা
মামু বুরানি খাবে আবার। মামু একটু খাবারের রিভিউটা যদি একটু দিয়ে দাও আমাদের দর্শকদেরকে।
মটনটাতে
রিভিউ কিছু বলার নেই, আপনারা দেখতেই পাবেন।
আচ্ছা, মটনটাতে টাচ করলে মানে ভেঙে চলে যাচ্ছে, তাই তো? ওকে ওকে ওকে, তাহলে খাওয়া দাওয়া করো তোমরা, ঠিক আছে?
একদম চুড়ে চুড়ে খাবার।
মামু খাও, এস করো।
বুড়ানি দাও তো, বুড়ানি।
মামুর আরো বানানো লাগবে বা আরো লাগবে, তাই তো? খাওয়া দাওয়ার পর্ব পুরোটাই শেষ, এবার আমরা যাব বাড়ি। আর ওভারঅল দেখতে পেলে এখানকার খাওয়া দাওয়া মানে আমার তো একদম দারুণ লেগেছে। আর এইটুকু ছিল ওভারঅল আজকের হচ্ছে কি বউ ভাতের ব্লগ। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা আমাদের এই চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো বাটনটি করে দিও। তো টাটা, বাই বাই।